বয়স হচ্ছে চল্লিশ, আমার বয়স হচ্ছে চল্লিশ, এই গাছের বয়স হচ্ছে চল্লিশ,
জি।
অবিশ্বাস্য হলেও সত্য, মেহেরপুর জেলা প্রশাসন ও বন বিভাগ আয়োজিত বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলায় একটি দেড় ফুট বটগাছের দাম হাঁকা হচ্ছে দেড় লাখ টাকা। সোমবার এগারোই অগস্ট সকালের দিকে মেহেরপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে আয়োজিত বৃক্ষ মেলা ঘুরে এ তথ্য জানা যায়। মেলায় অংশগ্রহণ করা মেহেরপুর শহরের কোর্ট রোডের মরুসাজ নামের একটি প্রতিষ্ঠান এই বটগাছটি নিয়ে এসেছে। তবে কেউ একা কাঁধে উঠিয়ে বহন করতে পারলে পঞ্চাশ পার্সেন্ট ছাড় দেওয়া হবে বলে জানান।
একটা ব্যক্তি যদি ঘাড়ে করে তুলে নিতে পারে, এখান থেকে ওই যে মোটামুটি রাস্তা পর্যন্ত, অটো তোলা পর্যন্ত ঘাড়ে নিয়ে যেতে পারে, তাহলে এই দেড় লক্ষ টাকায় তাকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পঁচাত্তর হাজার টাকা দেওয়া হয়।
কত কেজি ওজন?
ওজনটা ঠিক ধারণা নেই, তবে একা তোলার পক্ষে অসম্ভব এবং অনেকে সম্ভব করে ফেলে। কেউ যদি সম্ভব করে দেখাতে পারে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট,
মানে পঁচাত্তর পড়বে,
এই গাছ তো
পঁচাত্তর হাজার টাকায় তাকে দিয়ে দেবো।
পঁচাত্তর হাজার টাকা পড়বে, তাই তো?
তাহলে আমরা কি তুলে দেখব?
দেখতে পারেন ইনশাল্লাহ।
হ্যাঁ, শিওর।
হ্যাঁ, আপনি কি চেষ্টা করছেন যে পঁচাত্তর হাজার টাকা নেওয়ার?
আমার ঘাড়ে যদি কেউ তুলে দিতে পারে হয়তো আমি নিয়ে নিতে পারি।
তাহলে।
না, তা হবে।